সো ফাইনালি বন্ধুরা, তোমাদেরকে আবার নতুন ভিডিওতে নিয়ে আসলাম কবুতর দেখার জন্য। তো যারা যারা নতুন হয়ে থাকবেন তারা তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন। তো ফাইনালি চলো বন্ধুরা, আমি তোমাদেরকে কবুতর দেখাই। সো ফাইনালি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার কবুতরগুলো, আর এখানটায় লোকার জোড়াটা আছে। মানে কি বলবো, এদের কাছে আসলে এতে মানে রাগে কিসের জন্য থাকে আমি সেটাই বুঝতে পারি না। এরা আমার উপর কিসের জন্য রাগ করে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে খুবই রাগী আর কি। যা মানে খুব মানে আমাকে দেখলে মানে কি যে রাগারাগি একটা শুরু করে দেয়। এদের খাওয়া পছন্দ না, না কি পছন্দ না, আমি কিছুই বুঝতে পারি না এদের ব্যাপারে। তো এরা কিন্তু যখনই আমি আসি এদের কাছে ভিডিও করতে, এরা কিন্তু রাগে যায়। আর আমার যেগুলো দেশি আছে ওদেরকে আবার ভিডিও করতে নিয়ে গেলে ওরা আবার ক্যামেরায় এসে বসে। তো আমি কিছুই বুঝতে পারি না, কারো ভালো লাগে কারো ভালো লাগে না, এরকম তো হতেই থাকে। কারণ লোকের প্রতি সবার উপর হিংসা এরকম হতেই থাকে। তো এদেরও এরকমই হিংসা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটায় তোমরা বন্ধুরা দেখছো, ঠিক আছে, এই যে এই শলাটা আছে, এখানটা কিন্তু আমি তিনটা দিচ্ছি, মাঝখানে একটা দিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু মাঝখানে একটা দিচ্ছি। তো এ কিন্তু এইটাতেই থাকে আর এ কিন্তু এটাতেই থাকে। এ যে এটাতে আসবে এটাতে কিন্তু আসে না, ও এটাতেই থাকে। আর আমার যেগুলো সিরাজিগুলো আছে ও কিন্তু একটা এটাতে থাকে, একটা ওটাতে থাকে, এরকম। তো ওদেরও আবার আমি কিছু বুঝতে পারি না, একজন আবার ওই সাইডে থাকে, একজন এই সাইডে, মানে একসাথে যখন ভিডিও করি তোমরা দেখো যে একসাথে থাকে। আবার সন্ধ্যা হওয়ার যখন এটা নামাই দিই, নামাই দেওয়ার পরে ওরা আলাদা আলাদা হয়ে যায়। তো এটাকে এ তো থাকতে পারে এটাতে, যেহেতু এখানটা এদের মানে থাকার যেহেতু লেজ ফপলা টাইপের, এদের এই যে লেজটা দেখতে পাচ্ছ বন্ধুরা, যেহেতু এদের লেচে এখানটায় মানে থাকলে কাছাকাছি থাকলে যে লেচে লেচে বাড়ি খাচ্ছে, জোড়া লাগে যাচ্ছে। আবার এ আবার এই যে এখন এইভাবে ঘুরছে, ও আবার ওর লেচে ঠোকা মারে, এরকম হতেই থাকে। আমি কিছুই বুঝতে পারি না এদের ব্যাপারে, এরা কিসের জন্য এদের রাগারাগি জানি না। আর এই যে দেশি কবুতরগুলো, ওরা আবার আমি এদেরকে নিয়ে ভিডিও করছি, ওরা আবার ওখানটায় রেগে যাচ্ছে। তো চলো ওখানটায় যাই ওদেরকে ভিডিও করি। এই যে বন্ধুরা, আমার দেশি মেল কবুতরটা, মেয়েটা, আর এখানটায় যে ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলে কবুতরটা, ও জানে যে এখন ভিডিও করবে, ও এখন ডাকাডাকি শুরু করে দিচ্ছে। ডাকটা শুনে নাও বন্ধুরা, শুনছো? ও যখন ভিডিও করি তখন ও ডাকাডাকি শুরু করে দেয়। আর এখানটায় যে মেয়ে কবুতরটা, আর এই দেশি কুলার বাচ্চাটা ওখানটায় বসে আছে, এই যে ও ওখানটায় বসে থাকে। আর চলো এদের ডিম দুটো দেখে দিই তোমাদেরকে। এই যে ডিম দুটো দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, দেখাবে না, এই যে ঠকাঠকি লাগিয়ে গেছে এটা, মানে কেমন বলিচ্ছে তুমি ভিডিও করাচ্ছ ঠিক আছে, কিন্তু ডিমগুলো এখানটায় উঠে দেখার কি দরকার আছে? ওরা ওটাই বলিচ্ছে আমাকে, মানে ওদের ডিম ওরা দেখতে দিবে না আর কি, ওদেরকে দেখাটা ঠিক আছে, মানে বলছে আমাদেরকে দেখা, ওদেরকে দেখার দরকার নেই। তো ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি ও ডিম আর বললাম বন্ধুরা যে এই ও ক্যামেরায় এসে বসে যাবে, এখনই ক্যামেরায় চলে আসলো, এখনই মোবাইলটা হাত থেকে পড়ে যায়, ভাঙে যেত, তারপরে ওদের ঠিক হতো। এই মানে ছেলে কবুতরটা আমার ক্যামেরায় যখনই ভিডিও করি তখনই ছেলে কবুতরটা আমার ক্যামেরায় এসে বসে থাকে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ খাবারটা বন্ধুরা, আজকে কিন্তু খাবার খাই শেষ করতে পারিনি, আজকে খাবার আছেই। আর ফেলে ছেলে কি করে দিচ্ছে দেখো, এই যে গমটা সর্ষা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুদি আছে তার সঙ্গে। তো তোমরা বলছো সিরাজিগুলো কোথায় গেছে বন্ধুরা? এই সিরাজিগুলা ওদের এখনও কিন্তু খাওয়া শেষই হয়ে গেছে, কিন্তু ওরা মানে ফিরে একটু যেরকম লোক বিকাল টাইমে ঘুরতে যায়, ওরাও ঘুরতে গেছে ঘরের ভিতরে। চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো, এই ছেলে কবুতরটা এখানটায় এই কিন্তু ঘুরতে আসছে এখানটায়, ও কিন্তু ঘুরিচ্ছে। আর মেয়ে কবুতরটা, এই যে সিরাজি মেয়ে কবুতরটা, ও কিন্তু এদেরকে দেখতে এসছে, বলছে তোমরা কীরকম আছো, ভালো আছো, জেলখানায় বন্দি কীরকম লাগছে, ভালো লাগছে? তো ও কিন্তু জেলখানায় ভর্তি আছে এই যে দেশি কবুতরগুলা। আর এ কিন্তু ওদেরকে দেখতে এসছে, বলছে ভালো আছো? তো দেখো বন্ধুরা, এই মানে মেয়ে সিরাজি কবুতরটা এই যে এদেরকে দেখতে এসছে, এরা দেখিচ্ছে। আর ওরা বলিচ্ছে আমরা তো ভালোই আছি, কিন্তু তুমি তো ছাড়া পাইছো, তুমি তো ছাড়া পাই তো তুমি গোটায় ঘুরছো, আর আমরা তো ওখানটায় বন্দি হয়ে আছি। তো চলো তোমাদেরকে ওদেরকেও নিয়ে যাই, ওদের কাছেও দেখাই তোমাদেরকে। এই যে দেখো, আমাকে ডিম দেও, ডিম দেও, বাচ্চা দেও, ডিম বাচ্চা না দিলে তোমাদেরকে ছাড়বো না তো আমি এখান থেকে, তোমাদেরকে এখান থেকেই বন্দি করে রাখে দেবো। যখন ডিম দিবে, বাচ্চা ফুটাবা এখানটায়, তারপরে তোমাদেরকে ছাড়ে দেবো। তারপর তো তোমরা যাবা না, তোমাদের ডিমের একটা মায়া থাকে যাবে, আমাদের ডিম আছে ওখানটায়, বাচ্চা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ওই মটকাগুলো বাদ দিচ্ছি, এই যে একটা, এগুলো কিন্তু আগে বাদ দিচ্ছিলাম, তোমরা তো আগের ভিডিও দেখছো। আর এই যেগুলো আবার নতুন টুকরি বাদ দিয়েছি, এগুলোতে কিন্তু এটা থাকতে কিন্তু খুব মজা পাইছে। এই যে দেখতে পাচ্ছ এখানটায় চারটা পাঁচটা আছে, একটা ওই এই যে এরা জোড়া নিচ্ছে আবার নিচ্ছে না, এরকম টাইপের বন্ধুরা। তো একটা এই যে নিচে বসে আছে এক পা দিয়ে খাড়া হয়ে। আর এগুলো ভিতরে ওই যে ঘরের মতো করে দিচ্ছি, এগুলাতে ঢুকে না বন্ধুরা, এগুলাতে কোনো অত্যাচারও নাই, কিছু নাই, এগুলাতে আবার ঢুকে না। এরা আবার ওই এটার উপরেই থাকে, এরা আবার নিচে থাকে না। আর এদের এই যে খাবারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এরাও কিন্তু খাই আজকে শেষ করতে পারেনি। আজকে মানে খাবারটা একটু বাবা দিয়েছিল, আমি যেহেতু ঘুমাইছিলাম ভালো লাগছিল না আজকে আমাকে, তো বাবা দিয়েছে, একটু বেশি বেশি করে দিয়ে ফেলছে, তো তার জন্য খাই শেষ করতে পারিনি এরাও। সরিষা, চাল, খুদি, গম মানে পড়েই আছে।
আর এই যে দেখতেই পাচ্ছ, খালি বদমাশি, কাকে তাড়ায় বেড়া যায়, কাকে ওখান থেকে হটায় রাখা যায়, এরকম বুদ্ধি এদের হয়েই থাকে, এদের বুদ্ধি শেষ হয় না। আর কিন্তু জল, হ্যাঁ বন্ধুরা, এই যে জলটা দেখতে পাচ্ছ, জল কিন্তু ওই যে দাগটা যে আছে টিফিন বাটির, ওই দাগের নিচে আছে জলটা। মানে জল খুব খাচ্ছে এখন, গরম করছে, রোদ করছে খুব একদম, সে একদম পুরা রোদ করছিল সারাদিন আজকে। আর এরা দেখতে পাচ্ছ, এই যে জল, মানে প্রচণ্ড জল খাচ্ছে। আর এদেরকে কালকে আমি চান করার জন্য বাটি দেবো বন্ধুরা, মানে ওই থালা দেবো, থালাতে যেন চান করে, এরকম ব্যবস্থা করে দেবো, মানে চান করাতে হবে এদেরকে। তো তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে উপরের ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, উপরে এটাকে বলছিলাম এরকম প্ল্যান করবো, তো আমি বাড়িতে আরেকটা টিন আছে, ওটা একটু ছোট হয়ে যাচ্ছে, মানে ওদের সাইজেই হয়ে যাচ্ছে। তো আরেকটা টিন মানে খুলতে হবে, তো এখনও খোলা নাই, ওটা খুললে এটার উপরে দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছ দেশি কবুতরটা, এও কিন্তু চলে আসছে, আবার বলছে কোথায় ভিডিও করছো, আমার ওখানটায় ভিডিও করতে করতে চলে আসছো, কি ব্যাপার? তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই সাইডটা কিন্তু এবার মানে এই জাল দিয়ে ঘেরা দেওয়ার পর থেকে কিন্তু আর বিজি ঢোকে না বন্ধুরা, নাহলে কিন্তু বিজি ঢুকতো এটার ভিতরে। এইটা দিয়ে লাফ মারে এই দিক চলে আসতো বিজি। এটা কিন্তু উঁচু করে দিচ্ছি বন্ধুরা, এটা উঁচু করে দেওয়ার জন্যও আর কিন্তু বিজি ঢোকে না এদিক দিয়ে। তো এখন আশা করি মানে কোনো একটা ব্যবস্থা করতে হবে, আর ওদের ডিমের একটা ব্যবস্থা করতে হবে। তো ঠিক আছে, ফাইনালি বন্ধুরা আমি ভিডিওটা এই জায়গাতে শেষ করছি। আজকে ভিডিওটা এইটুকুই হতে চলেছে, যেহেতু আমাকে এক জায়গায় যেতে হবে, ফোন করছিল আমাকে এক জায়গায় যাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ ওখানটায় পাখিগুলোকে, ওরা ওখানটায় সারাদিন কিচিমিচি কিচিমিচি করে, আবার ওখানটায় সারা রাত কাটায় দেয়, ওখানটায় থাকে, আর আমার এই যে বাড়িতে আসে খায়, এরকমই করে আর কি ওরা। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা আমি এখানটায় শেষ করে দিচ্ছি। যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন।